হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ইজির কিছু পোলো দেখাবো। দেখেন, এটার কালার পাবেন হচ্ছে আপনার দুইটা, একটা হোয়াইটের মধ্যে দেখেন, আর কাপড়গুলো এতটা সফট যা কল্পনাও করা যাবে না। দেখেন অনেক অনেক সুন্দর, একদম পাতলা ফেব্রিক্স। এটার কালার পাবেন হচ্ছে আপনার দুইটা, অরিজিনালি ইজি ব্র্যান্ডের, ইউরোপিয়ান সাইজ। আরও কালার আছে, আরও একটা আমি কালার দেখাচ্ছি আপনাদের। দেখেন এই একটা কালার নেভির মধ্যে কন্ট্রাস্ট, সামনে জিপার আছে, দেখেন হাতায় কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, বডি সামনেতে পাবেন হচ্ছে আপনার এরকম প্রিন্ট, এবং পিছন সাইডে পাবেন হচ্ছে আপনার নেভি কালার। দেখছেন, আর প্রোডাক্টসটা অনেক অনেক সুন্দর। আরও দেখেন, আর ইজির এই পোলোগুলো থাকবে হচ্ছে আপনার এরকম প্রত্যেকটা মাল ইনটেক করা, একদম কার্টুন বক্স করা। দেখেন প্রত্যেকটা মাল আপনার পলি করা, ঠিক আছে? এরকম প্রত্যেকটা আপনার ব্ল্যাক কালার, ইয়া নেভি কালার এবং হোয়াইট কালার দুইটাই এরকম ওয়ান বাই ওয়ান কার্টুন করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা মাল হ্যাঙ্গার করা, একদম ইনটেক। এটা হোয়াইট কালার এবং নেভি কালারও আছে। আমরা নেভি কালার আপনাদের যেহেতু আছে আমরা দিতে পারবো। হ্যাঁ, ইনটেক আর খুলে দেখালাম না। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এরকম বক্স করা থাকবে, হ্যাঁ, আর সাইজ রেশিও থাকবে এটা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে সাইজ রেশিও, এরকম বক্স করা থাকবে, ষোলো পিসের কার্টুন করা। তো যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের মার্কেটটি অবস্থিত মিরপুর এক, Hazrat Shah Ali girls school and college market. আসসালামু আলাইকুম।